দেখুন, এই খানিকক্ষণ আগে স্টুডিওতে যে তর্কটা হচ্ছিল তার মধ্যে একটা বাস্তব সত্য আছে, সেটা হচ্ছে বিএলএ সংক্রান্ত। কেন? আমার সেই নিয়েই পরের বক্তা কৌস্তভ চট্টোপাধ্যায়ের কাছে যাব। দেখুন, বামেরা তথ্য দিয়ে নির্বাচন কমিশনকে এই কয়েকদিন আগে, শুক্রবার ছিল সম্ভবত দিনটা, দাবি করেছিল কয়েক সপ্তাহ আগে যে বুথ পিছু অন্তত একশো জনের নাম হয় মৃত নয় ভুতুড়ে ভোটার হিসেবে ঢুকে বসে আছে। যাদবপুরের স্যাম্পল তুলে নিয়ে একেবারে নির্বাচন কমিশনের কাছে বামেরা অভিযোগ করে। অথচ আজ যখন বিএলওদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বুথ লেভেল অ্যাসিস্ট্যান্ট বা বিএলএদের যাওয়ার কথা, জেলা বাদ দিন, এই কলকাতা শহরের অধিকাংশ জায়গায় বিরোধীরা বিএলএ দিতে পারেনি। অথচ অন্যদিকে তৃণমূল প্রায় সর্বত্র এক বা একাধিক বিএলএ দিয়েছে, যারা ইতিমধ্যে কাজ শুরুও করে দিয়েছেন। এরপর SIR শেষ হওয়ার পরে কৌস্তভ, যদি বামেরা বলে বা যে কোনো বিরোধী দল বলে যে আবার ভুলে ভরা হয়েছে, আগের মতোই তোমাদের পরিসংখ্যান অনুযায়ী ভুতুড়ে ভোটার সব রয়ে গেল, কিংবা তৃণমূল বিজেপি সেটিং হয়েছে, তখন কি কোনো লাভ হবে? এখন বুথ পিছু একটা বুথে লোক না দিতে পেরে বিরোধীরা কোথাও কি ওয়াকওভার দিচ্ছে? এই যদি ছবিটা হয় ভোটের সময় পোলিং এজেন্ট বিরোধীরা দেবে কি করে? এই প্রশ্ন তো উঠবেই।